গবাদি পশুর সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস বা ওলান প্রদাহ রোগের ভ্যাকসিন উদ্ভাবন করেছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভেটেরিনারি অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ বাহানুর রহমান এবং তার দল। গবেষকরা বলছেন, 4 বছরের গবেষণার ফসল এই ভ্যাকসিনের কার্যকারিতা প্রায় শতভাগ। সৈয়দ নোমানের পাঠানো তথ্য ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
চাহিদা বৃদ্ধির কারণে বাণিজ্যিকভাবে দুগ্ধ খামার গড়ে উঠেছে দেশের নানা প্রান্তে। ব্যাকটেরিয়া, ছত্রাক ও বিভিন্ন কারণে গাভীর ওলান ফোলা রোগের সংক্রমণ হয়। দুগ্ধবতী গাভী সাধারণত এই রোগে আক্রান্ত হয়। এতে দুধের পরিমাণ কমে যায়, চিকিৎসা ব্যয় হয় অনেক। বছরের পর বছর বাণিজ্যিকভাবে ক্ষতিগ্রস্ত হন খামারিরা। অবশেষে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক এই রোগের ভ্যাকসিন উদ্ভাবন করতে সক্ষম হয়েছেন।
আমরা প্রি ভ্যাকসিনেটেড, পোস্ট ভ্যাকসিনেটেড ব্লাডও কালেকশন করেছি, সেরাম কালেকশন করে এলাইজা টেস্ট করে অ্যান্টিবডি টাইটারও দেখেছি যে অ্যান্টিবডি টাইটারটাও বেশ ভালো রেজ করছে। এটাতে অনুপ্রাণিত হয়ে আমরা কিছু কিছু খামারি এই পর্যায়ে আমরা ভ্যাকসিন দিয়েছি। বেশ কতগুলো খামারিকে সিলেক্ট করে আমরা এই ভ্যাকসিনটা দিয়েছি এবং তারা যথেষ্টভাবে উপকৃত হয়েছে।
এরই মধ্যে এই ভ্যাকসিন গাভীর শরীরে প্রয়োগও করা হয়েছে।
আমরা যখন ভ্যাকসিনটা খামারিদের গরুতে দেই, পরবর্তীতে আমরা তখন এটার আপডেট নিতে যাই, তারাও বেশ ভালো রেজাল্টের কথা আর কি বলছেন।
আমরা আশানুরূপ একটা রেজাল্ট পেয়েছি, যেটাতে আসলে খামারিরাও আশা করি উপকৃত হবে।
ডক্টর বাহানুর দ্রুত ভ্যাকসিনটি প্রান্তিক খামারি পর্যন্ত সরবরাহ করার উদ্যোগ নেয়ার আহ্বান জানান।
এই ভ্যাকসিনটা যদি মাস প্রোডাকশন করে কৃষকের দোরগোড়ায় পৌঁছে দেয়, তা দেশের জন্য উপকার হবে এবং কৃষক এবং কৃষি উপকার হবে এবং আমাদের দেশের দুধ প্রোডাকশন এবং বেড়ে যাবে।
ওলান প্রদাহ রোগের কারণে আক্রান্ত গাভীদের প্রায় 70% দুধ উৎপাদন হ্রাস পায়, 7% বাতিল হয়। সব মিলে প্রতি বছর বাংলাদেশে এই জন্য ক্ষতি হয় 10 কোটিরও বেশি টাকা। Desk report, news 24।